টাঙ্গাইল জেলার কালিহাতি উপজেলায় অবস্থিত ঐতিহ্যবাহী বাংলা কেন্দ্রীয় জামে মসজিদটি ১৮২৫ সালে নির্মিত হয়েছিল। ২০১৩ সালে মসজিদটি বিপজ্জনক অবস্থায় পৌঁছে যায়, বিশেষত দেয়ালের ড্যাম হয়ে যাওয়ার কারণে। পুনর্নির্মাণের জন্য তাৎক্ষণিক প্রয়োজন দেখা দেয়। মসজিদ পুনর্নির্মাণের প্রক্রিয়া সম্পর্কে মসজিদ কমিটির এক সদস্য জানান,
মসজিদটির পুনর্নির্মাণে প্রায় ১ কোটি টাকার বেশি ব্যয় ধরা হয়েছে। এই ব্যয় মসজিদের স্থানীয় বাসিন্দা এবং দেশের বাইরে থাকা আত্মীয়স্বজনদের অনুদানের মাধ্যমে পরিচালিত হচ্ছে।
বাংড়া কেন্দ্রীয় জামে মসজিদের টাইলস লাগানো শুরু। সেই উদ্বোধন কল্পে উপস্থিত ছিলেন সৈয়দ হাসান চাচা, আমি সৈয়দ মহসিন হাবিব সবুজ, সৈয়দ শাহিদুল হাসান শাহিন, সৈয়দ মিজানুর রহমান রওশন প্রমুখ।